অনেক দিন পরে আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাবার বাড়িতে গিয়ে ডিসেম্বর মাসে বোনেরা, বোনের বাচ্চা কাচ্চারা মিলে সবাই মিলে চলে গেলাম হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি পার্কে। নরসিংদী নাগরিয়াকান্দি পার্ক বলতেই গোল্ডেন স্টার পার্কে। তো আমাদের সাথে ছিল আমার ফুফাতো বোন, আমার ছোট বোন, আমার চাচাতো বোন, আমার জা। তো এই কয়জনই হচ্ছে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম পার্কে ঘুরতে। তো নরসিংদীর মানুষ হয়ে যদি আমরা নরসিংদীর এই ভাইরাল নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে না যাই, তাহলে বিষয়টা কেমন লাগে, তাই না? তো এসব কথা চিন্তা ভাবনা করে সবাই হচ্ছে আমরা চলে গিয়েছিলাম। তো দুইজন হচ্ছে শাড়ি পরে গিয়েছিল, এরা হচ্ছে সিঙ্গেল, বাচ্চা কাচ্চা নাই, এজন্য বলছিলাম যে শাড়ি পর, সমস্যা নাই, যেহেতু বাচ্চা কাচ্চা নাই এখনই সময়। আর আমাদের যেহেতু সবার বাচ্চা কাচ্চা আছে, এজন্য হচ্ছে আমরা সবাই হচ্ছে বুরকা পরে গিয়েছিলাম। কারণ বুরকাটাই হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চার মাদের একটা কমফোর্টেবল ড্রেস। তো এই তো আমরা হচ্ছে টিকিট কেটে সবাই মিলে চলে গেলাম হচ্ছে ভিতরে। তো এই নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের টিকিট ছিল 5 বছরের ঊর্ধ্বে সবার জন্য 150 টাকা করে টিকিট। তো এই তো বাচ্চারা দেখেন ভিতরে ঢুকতেই কত আনন্দ করছিল। বিভিন্ন রকমের রাইডস ছিল বড়দের ছোটদের সবার মিলে। তো প্রথমে হচ্ছে আমরা ঢুকে পুরাটা ঘুরছিলাম, দেখছিলাম আর কি কোনটা কীরকম। তো এই তো আমার জা আর হচ্ছে আমার দেবরের ছেলে, ও খুব বিরক্ত করছিল ওর মাকে। মোটামুটি আমরা সবাই খুব ভালো একটা সময় পার করেছি এখানে। তো ফটোশুটেরও ব্যবস্থা ছিল, তো সবাই মিলে কিন্তু ফটোশুটও করেছিলাম ক্যামেরাম্যান দিয়ে। বাচ্চা কাচ্চাদের আনন্দ হচ্ছে আমাদের মায়েদের আনন্দ। তো বাচ্চা কাচ্চারা সবাই মিলে একসাথে হয়ে যখন আনন্দ করে, তো তখন আরও বেশি ভালো লাগে আমাদের কাছে। ওদের কাজিনরা সব সময় একসাথে হয় দেখা যায় ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে সবাই স্কুল ছুটি থাকে, তো সবাই দেখা যায় বাপের বাড়িতে বেড়াতে আসে, আমরাও যাই। তো কাজিনরা সবাই মিলে হচ্ছে বাসায় খুবই খেলাধুলা করে। তো বাইরে একটু ঘুরতে নিয়ে আসলাম ওদেরকে। তো ভিডিওটা করে রাখার উদ্দেশ্যই ছিল যেন বড় হয়ে এই স্মৃতিগুলো তারা দেখতে পারে। তো এই তো দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে সবগুলো রাইডস ঘুরে ঘুরে দেখছিল, কোনটা তাদের পছন্দ হয়, কোনটায় উঠবে। এখানে সবগুলো রাইডস ই রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, 100 টাকা, কোনটা 50 টাকা, এইরকম। 100 টাকারই বেশি। 5 বছরের ঊর্ধ্বে সব বাচ্চাদেরই সব রাইডে টিকিট লাগছিল। তো আমরা সবগুলো মোটামুটি ঘুরছিলাম। আর এই যে বসার সুন্দর জায়গায় সবাই মিলে একসাথে একটু বসে রেস্ট করছিলাম, আবার গল্প করছিলাম। এই তো আমাদের সানাব বাবা প্রথম হচ্ছে সবার সাথে বাইরে ঘুরতে বের হয়েছে, সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। তো এই তো সবাই একসাথে ঘোরার মজায় আনন্দ, আপনাদেরকে আর কি বলবো। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সবসময় দেখেন, পাশে থাকেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক আগের ভিডিওগুলো দেখছিলাম, তো ওই ভিডিওতে ফুলের রাজ্য ছিল নাগরিয়াকান্দি। তো যেহেতু আমরা ডিসেম্বর মাসে গিয়েছিলাম, তখন মানে এই পার্কে তেমন কোনো ফুল গাছ ছিল না। তো এই ফুলগুলাকে হচ্ছে আমরা খুব মিস করছিলাম। তো হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা পার্কের এক পাশ থেকে অন্য আরেক পাশে চলে গিয়েছি। আর এটা হচ্ছে একটা ব্রিজের মতো, আর এই ব্রিজের উপরে দাঁড়িয়ে হচ্ছে পুরা পার্কটাকে মোটামুটি দেখা যাচ্ছিল। আর এই তো সব বাচ্চারা এই ঝর্ণার মতো পানিগুলা দেখে খুব আনন্দ পাচ্ছিল। তো আমি হচ্ছে একটু ভিডিও করে রাখলাম। তো সবার, মানে আমাদের বড়দের চেয়ে যখন ছোট বাচ্চারা বেশি আনন্দ করে, তখন হচ্ছে আমাদেরও বেশ ভালো লাগে। তো এই পাশটাতে হচ্ছে আবার সূর্যমুখী ফুলের বাগানের মতো করেছিল, তো এগুলোও দেখাচ্ছিল বাচ্চারা। তো পার্ক জুড়ে পুরা সব বাচ্চাগুলা হচ্ছে দৌড়াদৌড়ি করছিল। আর এত সুন্দর বসার জায়গা ছিল এখানে অরেঞ্জ শেপের, তো এখানে সব বাচ্চারা বসছিল। মানে কি আর বলবো, বাসায় তো খেলাধুলা করেই, আবার বাসার বাইরে গেলেও তাদের খুব মজা করে আনন্দ করে খেলে। আমাদের কাছে এটা বেশ সুন্দর একটা মুহূর্ত ছিল। তো আমরা হচ্ছে বসার জায়গাটায় আমরা বড়রাও বসছিলাম। তো ভিডিওটা হয়তো স্কিপ হয়ে গিয়েছে। এখন হচ্ছে রাইডে ওঠার পালা। তো এখানে হচ্ছে আমি বাদে মোটামুটি সবাই এই রাইডসটায় উঠছে। তো আমি আগে হচ্ছে অন্যান্য পার্কে এই রাইডে উঠেছি, এই জন্য হচ্ছে আমি আর উঠি নাই। আমার এইটার মধ্যে উঠলে প্রচুর মাথা, মানে মাথা ঘুরায় আর বমি বমি লাগে, এই জন্য হচ্ছে আমি এই রাইডসটায় উঠি নাই। আর রাইডসে উঠতে আমার এত একটা ভালো লাগে না, বাচ্চা কাচ্চাদের জিনিস বাচ্চা কাচ্চারা উঠলেই হয়।
তো এই তো তরমুজ শেপের এই দোলনায় হচ্ছে আমার জা, আমার ছোট বোন, আমার ফুফাতো বোন, বাচ্চা কাচ্চারা সবাই উঠছে আর তারা খুবই মজা করছিল। আর ইয়ানা বাকি ছিল, ইয়ানা তো সবার ওঠা দেখে কান্নাকাটি করে একদম অস্থির হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে হচ্ছে আমরা আরেকটা রাইডে উঠলাম, আর এই রাইডটা ছিল সবচেয়ে মজার একটা রাইডস। আমরা ছোট বড় সবাই মিলে হচ্ছে এই রাইডে উঠলাম। আর এই রাইডে উঠে হচ্ছে পুরো নাগরিয়াকান্দি পার্কটাই দেখা গিয়েছিল উপর থেকে নিচে নামা। আর তো আমরা সবাই হচ্ছে এই রাইডে উঠে মানে বলছিলাম যে সবগুলো রাইডস থেকে এই রাইডসটায় মানে ওঠা একটু বেশি মজা লেগেছিল। তো দেখতেই পাচ্ছেন এই রাইডে থেকে বসা, এই ভিডিওটা করা, পুরো পার্কটা একদম দেখা গিয়েছিল উপরে ওঠার সময়। তো আমরা সবাই এই রাইডে উঠলাম, বাচ্চা কাচ্চারাও রাইডে সব মোটামুটি রাইডে উঠেছে, সব ভিডিও ক্লিপতে আসেনি। তো সব পার্ক বাকিটা ঘোরাঘুরি শেষ করে আমরা একটা সাইডে চলে আসলাম। এটা হচ্ছে একটা পুকুরের মতো, এখানে আবার বোটও ছিল। তো এই বোট নিজেরা চালাতে হয়, এজন্য হচ্ছে আমরা উঠি নাই। তো এখানে আবার বসারও সুন্দর ব্যবস্থা ছিল পুকুর পাড়ে, সবাই হচ্ছে বসছিলাম। আর চারপাশটা ফুলে ফুলে ভরা ছিল, ঘুরে দেখছিলাম। তো দেখা শেষ করে এখন আমরা ফাইনালি চলে যাচ্ছি সানফ্লাওয়ার গার্ডেনে। তো সানফ্লাওয়ার গার্ডেনটাও বেশি ভালো ছিল না, যেহেতু আমরা যেদিন গিয়েছিলাম একটু সূর্যটা একটু কমে ছিল। তো সূর্যমুখী ফুলগুলো উঠেছে, কিন্তু দেখা যায় যে একটু নোয়া নোয়া ভাব হয়ে গিয়েছিল। তো এই তো সানফ্লাওয়ার গার্ডেনে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর হচ্ছে ছবি তুললাম, ভিডিও করলাম। বেশ ভালোই লেগেছিল এই সানফ্লাওয়ার গার্ডেনে এসে। তো দেখতেই পাচ্ছেন ফুলগুলো হচ্ছে একটু মানে মাথা নুইয়ে ফেলছিল, আর আমি হচ্ছে দৌড়ে একটি ভিডিও করলাম। তো সানফ্লাওয়ার গার্ডেনে ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে আমরা বাহিরে চলে আসলাম। পার্কটা মোটামুটি ভালোই লেগেছে, সুন্দর করে ঘোরা টোরা শেষ করে তারপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম নরসিংদীর কাচ্চি বাইয়ে। কাচ্চি বাইয়ে গিয়ে সবাই মিলে হচ্ছে কাচ্চি খেয়ে তারপর হচ্ছে বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।